আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শাইমাল মোহন। তো আজকে একটি পুরাতন গানের রিভিউ নিয়ে আসলাম। এটাতে লেখা আছে দা সন্স মোড থার্টি ফাইভ। এটা আসলে কোন দেশের তৈরি এটা আমি জানি না, কিন্তু এটাতে নয়শো একানব্বই সিরিয়াল, মানে উনিশশো সম্ভবত একানব্বইয়ের তৈরির গান একটি। এখানে কি যেন লেখা আছে বোঝা যায় না। যাই হোক, যে এই গানটা চিনেন তারা তো জানেন এটা কি গান। তো গানটি দেখতে খুবই সুন্দর। গানটিতে নতুন স্প্রিং, নতুন ওয়াশার সব কিছু উঠানো আছে, এমনি সব কিছুই নতুন। শুধুমাত্র গানের যে বডিটা আছে, বডিটা নতুন করে তৈরি করতে হবে। এটা যে বডিটা আছে এখানে একটু ফাটা আছে, তো যদি গানটার বারটা তৈরি করে নেওয়া যায় তাহলে গানটি কিন্তু জোস একটি গান হবে।
তো গানটার ফ্রন্ট সাইড এবং rear side hundred percent okay আছে, কোনো সমস্যা নাই। ফ্রন্ট সাইড রেয়ার সাইড কাজ করে খুব সুন্দর এবং একুরেট থাকে, এবং ব্যারেলের ব্রিড সিলটাও খুব সুন্দর একুরেট। তো আমি কয়েকটি শ্যুট করে দেখাই। প্রথম শ্যুট।
তোমার বাড়িতেছে
একদমই ফ্রেশ।
তো এখন দ্বিতীয় শ্যুট করব। ওই সেম যে ছিদ্রটি আছে সেম ওই একই ছিদ্রয় আরও পরপর কয়েকটা গুলি করব,
সিদ্ধি দিয়ে আঙুল নিয়ে উঠে যা।
এই চিত্রি।
দেখি লাগানো যায় কিনা।
হুম, কারণ তুই ঠেলা কামাকামি করে উনতন লাগা হবে না লাগছে তো কাছে কাছে ভালো স্পেস।
পর পর তিনটা গুলি গুলি দেখি,
তো মামু অত বাড়িতেছে মানে।
আরো তিনটা গুলি করবো মনে সেম সেম হল।
হ্যাঁ ঠিক আছে।
আর একটা গুলি করি, দেখা যাক। এটা যদি অনেক লাগে তাহলে পাস একশো একশো। আগের দিনের গান তো এই করেছি তাকে একশো একশো।
তো আসলে বাটটি ভালো না বেশি, গানের বাটটা যদি ভালো থাকতো তাহলে জোস একটি এয়ারগান থাকতো। এটা এক দুই তিন চার, আর একটা একটু সাইডে হাত কাঁপার কারণে। তো যাই হোক, বৃদ্ধাঙ্গুলের মাথায় আছে। এই চারটাই মূলত এক হলে গুলি, এই যে বুঝাই যাইতেছে এক দুই তিন চার, মানে আমার কায়ানখের মাথা। তো যাই হোক,
গানটির একুরেসি দুর্দান্ত, পুরাতন গান হিসেবে গানটা জোস। নতুন স্প্রিং ওয়াশার সব কিছু লাগানোর পরের রেজাল্টটাও জোস। বাটটি দেখি চেষ্টা করে বাটটি তৈরি করা যায় কিনা, বা কোনো ভাই যদি চান গানটি নিয়ে বাটটি অ্যাসেম্বল করে নেবেন তাহলে কিন্তু একশো একশো একটি গান হবে। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গানটি নিতে পারেন।